ঝাড়খণ্ডের জামতাড়ার কাছে মর্মান্তিক ট্রেন দুর্ঘটনার খবর দেব। কলঝরিয়ার কাছে ট্রেন দুর্ঘটনায় মৃত কমপক্ষে ছ জন। অঙ্গ এক্সপ্রেসের আগুনের খবরে আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। কিন্তু এই আতঙ্ক কেন ছড়ায়, যেখানে রেলের তরফ থেকে বলে দেওয়া হচ্ছে যে কোনো রকম কোনো আগুন লাগেনি? আমি কথা বলবো আমাদের রিপোর্টারের সঙ্গে, সায়ন্ত রয়েছে এই মুহূর্তে টেলিফোন লাইনে। সায়ন্ত,
একদমই দেখো, ঝাড়খণ্ডের জামতাড়া কালাঝরিয়ায় যে ঘটনাটি ঘটেছে তা কিন্তু স্বাভাবিকভাবেই আতঙ্ক আতঙ্কিত হয়েই যারা যাত্রীরা ছিলেন তারা অঙ্গ ডাউন ভাগলপুর অঙ্গ এক্সপ্রেস থেকে তারা ঝাঁপ দেয় রেল লাইনে। আর তখনই ঝাঝা আসানসোল একটি মেমু ট্রেন সেই লাইন দিয়ে যাচ্ছিল, সেই যাত্রীদের ওপর দিয়ে সেই ট্রেন চলে যায়। তাতে এখনো পর্যন্ত স্থানীয় প্রশাসন সূত্রে জানা গিয়েছে ছজনের মৃত্যু হয়েছে, যদিও এলাকার বাসিন্দারা দাবি করেছেন বারো জনের মৃত্যু হয়েছে। তাই কজনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত কিন্তু রেলের তরফে নির্দিষ্ট করে কিছু জানায়নি। যদিও প্রথম দিকে রেলের তরফে জানানো হয়েছিল যে দুজনের মৃত্যু হয়েছে, কিন্তু পরপর কিন্তু আরো মৃত্যুর সংখ্যা বেড়েছে। কেন এইভাবে ঘটনা ঘটলো, আগুন আতঙ্ক কেন ছড়ালো তা নিয়ে কিন্তু ইতিমধ্যে রেল মন্ত্রকের তরফে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। তিনজনের একটি কমিটিও করে দেওয়া হয়েছে।
হুম নজর থাকবে সায়ন্ত, তোমার মাধ্যমে আমরা আপডেট দেবো টিভি নাইন বাংলা দর্শকদের।
আগুন যেখানে লাগে।
আপাতত ধন্যবাদ।
प्रखंड के पास जो कालीझरिया जो ये रेलवे फाटक है, वहाँ पे जो पैसेंजर गाड़ी जो रुकी थी, जो पैसेंजर कुछ उतरे हैं और इस बीच जो लोकल ट्रेन जा रही थी उसके चपेट में आने से कुछ लोगों को कटने की सूचना मिली थी। तो उसके बाद हम लोग आर पी एफ और जिला पुलिस बल के साथ हम लोग यहाँ पे सर्च अभियान किए। अभी तक दो बॉडी रिकवर हुई है। घायल की सूचना नहीं, इसी के लिए हम लोग जो है हॉस्पिटल लेवल पे सुपरवाइजर या मेडिकल ऑफिसर को रखे हुए हैं कि जो भी अगर पहुंच रहे इलाज के लिए, चाहे प्राइवेट हॉस्पिटल में या चाहे गवर्नमेंट हॉस्पिटल में, उसके बारे में जानकारी को एकत्रित करें।
আর এবার আপডেট দেব আজকের সেকেন্ড ব্রেকিং নিউজে। ভোটের দিন ঘোষণা হয়নি, কিন্তু তার আগেই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী আসছে। সাতই মার্চের মধ্যে রাজ্যে দেড়শো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসতে চলেছে। আপাতত প্রথম দফায় একশো কোম্পানি, পরে আরো পঞ্চাশ কোম্পানি বাহিনী আসবে। প্রত্যেক জেলাকেই সমান গুরুত্ব দিতে চাইছে নির্বাচন কমিশন। সন্দেশখালী কাণ্ডের আবহে আপাতত উত্তর চব্বিশ পরগনায় সব থেকে বেশি বাহিনী মোতায়েন করা হচ্ছে, সমস্ত পারিপার্শ্বিক দিকটা বিচার করে। উত্তর চব্বিশ পরগনায় এখনো পর্যন্ত মানে আপাতত একুশ কোম্পানি বাহিনী কিন্তু থাকছে। কলকাতায় থাকবে দশ কোম্পানি, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলিতে নয় কোম্পানি করে বাহিনী থাকছে। আর এই কেন্দ্রীয় বাহিনী মূলত ভোটারদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্যই আসবে। জেলা পুলিশ সুপারের অধীনে থাকবে কেন্দ্রীয় বাহিনী। লোকসভা ভোট ঘোষণার পরই কলকাতার রাস্তা থেকে খুলে ফেলতে হবে সমস্ত রাজনৈতিক ও সরকারি প্রকল্পের পোস্টার। আদর্শ আচরণবিধি চালুর চব্বিশ ঘন্টার মধ্যেই খুলতে হবে সব পোস্টার। আর এই কাজে সাহায্য করবে কলকাতা পুরসভা। কলকাতা সহ দুই চব্বিশ পরগনার জেলা শাসকদের সঙ্গে সমন্বয় বৈঠকের পর জানালো রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকদের দফতর। সব জেলা শাসকদের পোস্টার খোলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর সূত্রের।
শাহজাহানের গ্রেফতারি নিয়ে তৃণমূলের সময় বেঁধে দেওয়ার পর দুদিন কিন্তু পেরিয়ে গিয়েছে, কিন্তু শেখ শাহজাহান কোথায়? বোমা ফাটালেন শুভেন্দু অধিকারী। মঙ্গলবার রাত থেকে পুলিশের আশ্রয় শাহজাহান, মারাত্মক দাবি করছেন বিরোধী দলনেতা। শুভেন্দুর অনুমান, প্রধানমন্ত্রী আসার দিন শাহজাহানকে গ্রেফতার দেখিয়ে নজর ঘোরাতে চাইছে প্রশাসন। সবই জানলে ইডি সিবিআই কে জানান শুভেন্দু, খোঁচা তৃণমূলের।
ইডির উপর হামলার পর প্রায় দুমাস হতে চলল। দফায় দফায় সন্দেশখালিতে খোদ রাজ্য পুলিশের ডিজি গেলেও এখনও অধরা শেখ শাহজাহান। তৃণমূল নেতার গ্রেফতারির দাবিতে ফুটছে সন্দেশখালি, টানা চলছে আন্দোলন। শাহজাহানের গ্রেফতারি নিয়ে বারবার প্রশ্নের মুখে পড়েছে পুলিশের ভূমিকা। সোমবার আদালতের অবস্থানের পর তৃণমূলের তরফে জানানো হয়, সাত দিনের মধ্যে গ্রেফতার হবেন শাহজাহান। এই প্রেক্ষাপটে বোমা ফাটালেন শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিরোধী দলনেতার দাবি, মঙ্গলবার রাত থেকে পুলিশি আশ্রয়ে বহাল তবিয়তে রয়েছেন শেখ শাহজাহান। জেলে পাঁচ তারা সুবিধা দেওয়া প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
সিদ্ধান্ত চলছে যে এখানেই অ্যারেস্ট দেখানো হবে, উডবার্ন ওয়ার্ডে পাঠানো হবে না, অন্য রাজ্য থেকে ধরে আনা হবে, উড়িষ্যা বা ঝাড়খণ্ড থেকে। বলা হবে বাইরে পালিয়ে গেছিল চ্যাম্পিয়ন রাজীব কুমার, তার কসরত দেখিয়ে ধরে নিয়ে এলেন, কারণ ভাইপো বলেছেন তো।
পাল্টা তৃণমূলের দাবি, শুভেন্দুর ঘনিষ্ঠ ছিলেন শাহজাহান। শাসক দলের কটাক্ষ, এই কারণে শাহজাহানকে নিয়ে বেশি জানবেন শুভেন্দু।
শাহজাহান বলে যে ব্যক্তি, সেই ব্যক্তি দীর্ঘদিন তিনি সিপিএম করেছেন। পরবর্তীকালে তিনি যখন তৃণমূল কংগ্রেসে আসেন তখন তিনি শুভেন্দুরই ঘনিষ্ঠ ছিলেন, শুভেন্দুর সঙ্গে ছবিও পাবেন। ফলে শাহজাহান কি করে, কেন করে, কোথায় থাকে, এটা শুভেন্দু অধিকারী সবচেয়ে বেশি বলতে পারবে, সেগুলোই ওর মুখ থেকে বেরিয়ে যাচ্ছে।
বিরোধী দলনেতার অনুমান, প্রধানমন্ত্রীর সফরের দিন শাহজাহানকে গ্রেফতার দেখাতে পারে প্রশাসন, যাতে নজর ঘোরানো যায়।
এই রাজ্যে যখন লোকসভা নির্বাচনের প্রচার শুরু করতে আসবেন, উন্নয়নের ডালি নিয়ে আসবেন, তখন প্রধানমন্ত্রী আসার দিন গ্রেপ্তার দেখিয়ে মিডিয়ার হাইলাইট কেড়ে নেব, স্ক্রিনকে ভাগাভাগি করে দেব, এইসব আলোচনা চলছে।
ইডি খুঁজছে, সিবিআই খুঁজছে, সেন্ট্রাল গভর্নমেন্টের পুলিশও খুঁজছে, কিন্তু পাচ্ছে না। অথচ তার মুভমেন্ট তৃণমূলের নেতারা জানেন, বিজেপির নেতারা জানেন। নামে এটা পোশাকি নাম বিজেপি নেতা, আসলে বর্তমান তৃণমূল নেতাও জানেন, প্রাক্তন তৃণমূল নেতাও জানেন।
গর্তে লুকিয়ে শেখ শাহজাহান কবে বাগবন্দি হবে এই নিয়ে যখন নানা জল্পনা, তখন তার গ্রেফতারি নিয়ে নতুন বোমা ফাটালেন শুভেন্দু, যা নিয়ে নতুন চর্চা রাজ্য রাজনীতিতে। Bureau report, T V nine Bangla.
সন্দেশখালীর ভূমিহীন তেতাল্লিশটি পরিবারকে পাট্টা বিলি জেলা প্রশাসনের। দীর্ঘদিন ধরে এই পরিবারগুলি জমি সরকারি খাতায় নথিভুক্ত করতে পারছিলেন না। সরকারি প্রকল্পের সুবিধা থেকে তারা বঞ্চিত ছিলেন। পাট্টা পেয়ে খুশি তেতাল্লিশটি পরিবার।
জমির পাট্টার জন্য নথিভুক্ত হয়েছিলেন, কিন্তু তারপরও তাদের নাম সরকারি খাতায় উঠছিল না। সন্দেশখালী আন্দোলনের পর যখন প্রশাসনিক শিবির খোলা হয়েছে, সেই সময় সেই সমস্ত মানুষরাও পাট্টা পেলেন,
বিএলআর অফিসের যে ভূমি দপ্তরের টিম, ওনারা এনকোয়ারি করেছেন এবং এনকোয়ারি করে দেখেছেন হ্যাঁ সত্যিই পাট্টাটা ঠিকই আছেন এবং ওনারা সেটা পজেশনেও আছেন জমির। তো সেই পজেশন বা ওদের যে ভূমি দপ্তরের ফর্মালিটিস সেগুলো মেনটেন করে একদম বিএলআর অফিস থেকে রেকর্ড করে আজকে আমরা প্রায় ফর্টি থ্রি যারা চাষি আছেন, ভূমিহীন চাষি, তাদেরকে আমরা কাগজপত্র তুলে দিলাম।
মানে সে ভাষায় বলতে পারছি না, খুব খুশি, খুব খুশি, মানে এতটা খুশি হয়েছি, মানে রেকর্ডটা পেয়ে এ খুশি সীমানা নেই।
খুব খুব আনন্দিত হয়েছি আমি, খুশি হয়েছি। নিজেরা আর কেউ দখল করতে পারবো না, আমরা নিজেরাই ভোগজাত করতে পারবো, এটাই আমরা খুব নিজেরাই সব কিছু করতে পারবো।
আমরা নিজেরাই চাষ করতে পারবো।
নিজেদের অধিকার ফিরে পেলেন, তাদের নামে তাদের জমি নথিভুক্ত হলো, আর তার হাত ধরে তারা দীর্ঘদিনের যে ভোগান্তির শিকার ছিলেন সেই ভোগান্তি থেকে মুক্ত হলেন। ক্যামেরায় দেবুর সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Sandeshkhali.
বেশ কয়েক দফা দাবিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন রাজ্যের বিভিন্ন মহাবিদ্যালয়ের সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষক সংগঠনের। শিক্ষক সংগঠনটির নাম Bengal Eligible College and University Teachers Association. তাদের মূল দাবি অবসরের বয়স পঁয়ষট্টি করা হোক, সম্মানজনক পে স্কেল পিএফ চালুর দাবিও জানিয়েছেন তারা। এছাড়াও গ্র্যাচুইটি দশ লক্ষ করার দাবি জানিয়েছেন তারা। এই অধ্যাপকের সংখ্যা প্রায় তিন হাজার, তবে এখনো কোনো রকম ধর্মঘটের দিকে যেতে চান না, সাংবাদিক বৈঠকে জানিয়েছেন ওই সংগঠন।
আমাদের দাবি নয়, দিদির কাছে আবেদন আমাদের থাকছে যে আমাদের বেসিক পেটা দিতে হবে। সেই সঙ্গে যারা পূর্ণ সময় শিক্ষক তাদের বয়স পঁয়ষট্টি করা হয়েছে, আমরাও যেহেতু কলেজে পড়াচ্ছি তাহলে আমাদেরও পঁয়ষট্টি করা হোক। এবং সেই সঙ্গে পেনশন, গ্র্যাচুইটি, গ্র্যাচুইটি তো দিচ্ছেন, কিন্তু সেটা পরিমাণটা বাড়াতে হবে। কেন একজন টিচার রিটায়ার, যেহেতু তার পেনশন নেই এই মুহূর্তে, তাদেরকে যদি পাঁচ লাখ টাকা দেয় তাহলে ওই পাঁচ লাখ টাকা নিয়ে সে বাড়িতে ফিরে গিয়ে তার স্ত্রী, তার মা বাবা, তার সন্তানকে কী করে পালন করবে?
গ্রেফতারি পরোয়ানা ঘিরে উত্তপ্ত পূর্ব মেদিনীপুরের খেজুরি। পুলিশকে ঘিরে দফায় দফায় বিক্ষোভ খেজুরির ইচক কপসায়। লাঠি হাতে পুলিশকে ঘিরে ধরে এলাকাবাসীর সামনের সারিতে মহিলারা। লাঠি ঝাঁটা নিয়ে দীর্ঘক্ষণ পুলিশকে ঘিরে ধরে চলে বিক্ষোভ। কাঁথির এসডিপিও নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনীকে দীর্ঘক্ষণ আটকে রাখা হয়। দলীয় কর্মীদের গ্রেফতারের জন্য ঢুকেছিল পুলিশ, দাবি বিজেপির।
এই অন্যায় অত্যাচারকে মেনে নিতে পারেনি, তাই অ্যারেস্ট করতে যাওয়ার সঙ্গে সঙ্গে এলাকার সমস্ত মাতৃশক্তি বেরিয়ে এই খাকি উর্দিধারী দলদাস তৃণমূলের এই উর্দিধারী পুলিশগুলোকে বিতাড়িত করেছে এলাকা থেকে এবং তারা বুঝিয়ে দিয়েছে যে অন্যায়ভাবে গণতন্ত্রকে ধ্বংস করে ভারতীয় জনতা পার্টির নিরপরাধ কর্মীকে ধরা যায় না।
জেলযাত্রার পর কেটেছে চারটে মাস। রেশন দুর্নীতিকাণ্ডে অবশেষে জামিনের আবেদন করেছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। বুধবার সেই মামলায় শুনানিতে উদ্বেগজনক দাবি করলেন তার আইনজীবী। জেলযাত্রার পর তার ওজন পঁচিশ কেজি কমে সাঁইত্রিশ কেজিতে নেমেছে বলে দাবি করেছেন তিনি। সঙ্গে জেলে পড়ে গিয়ে জ্যোতিপ্রিয়র মাথা ফেটেছে বলেও দাবি করেন তিনি। আগামী মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানি। পিটিএসএ কমব্যাট ফোর্সের জওয়ানের রহস্য মৃত্যু, নিজের সার্ভিস রিভলভার দিয়ে কপালে গুলি চালিয়ে আত্মঘাতী জয়ন্ত সরকার। এসএসকেএম এর ট্রমা কেয়ারে আনা হলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। মৃত জওয়ানের বাড়ি নদিয়ার শান্তিপুরে। সূত্রের খবর, সম্প্রতি বিয়ের জন্য ছুটির আবেদন করেছিলেন তিনি, কিন্তু কি থেকে কি ঘটলো সিজার মন্ডল আমাদের রিপোর্টার এই বিষয়ে ডিটেল জানাবেন। সিজার,
দেখো, প্রাথমিকভাবে যেটা বোঝা যাচ্ছে সেটা মানসিক অবসাদ থেকে, এবং তুমি এতক্ষণ যেটা বললে সেটাই তথ্য যে শান্তিপুরের বাসিন্দা জয়ন্ত সরকার, আঠাশ বছর বয়স, কমব্যাট ফোর্সের ডি কোম্পানির জওয়ান। আজকে সারাদিন তিনি ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে ডিউটি করেন এবং ডিউটি করে পিটিএস এ তিনি আর্মারি অর্থাৎ অস্ত্রাগারের সামনে তার যে সার্ভিস রিভলভার ফেরত দেওয়ার আগে সেখানেই তিনি গুলি চালান। রাত নটা নাগাদ ঘটনাটি ঘটে। কদিন পরেই তার বিয়ে এবং বিয়ের জন্য ছুটির আবেদন করেছিলেন। ছুটির জন্য তার আবেদন সেই মঞ্জুরও হয়েছিল। তারপরেও এই ঘটনা কোথাও মনে করা হচ্ছে ব্যক্তিগত সম্পর্কে টানাপোড়েনের জন্য মানসিক অবসাদ থেকে এই আত্মহত্যা।
ধন্যবাদ সিজার।